ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কেমন নবী পাইলা দুনিয়ার মুসলমান জানো? যেই নবী দ্বীন ও ইসলামের জন্য কষ্ট করেছেন, খানা পান নাই, যেই নবী কত রাত ঘুমান নাই, পেটের মধ্যে পাথর বেঁধে পরীক্ষা খনন করতেছেন আর সাহাবায়ে কেরামদেরকে দেখার ক্ষুধার যন্ত্রণায় পাশে পেটে পাথর বাঁধছ একটা। আমি নবীর দিকে তাকায় দেখো, আমি নবীর পেটে ক্ষুধার যন্ত্রণায় তিন পাথর বেঁধে বসে আছি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীজির চেহারার দিকে তাকায় চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলতে শুরু করেছেন।